হ্যালো গাইস, আজ আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্না। অনেকেই হয়তো খিচুড়ি খেয়েছেন, আমি আজকে বানাবো নিরামিষ খিচুড়ি। দেখুন আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন বাঁধাকপি কুচি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দেখুন বিনস কেটে রেখেছি। আর এদিকে দেখুন আমি সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি। আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি এক গ্লাসের মতন চাল, যেটা আমরা ঘরে রোজ ব্যবহার করি ভাত খাওয়ার জন্য। দেখুন সেই চালটা নিয়েছি। দেখুন আমি এখানে হাঁড়িতে জল গরম করতে বসিয়েছি। আর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু, কেটে রেখেছিলাম আলুটা আগে থেকে, সেটা আমি আগে থেকে দিয়ে রেখেছি। দেখুন আমি চালটাকে ধুয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন চালটা দিয়ে দিয়েছি। দেখুন এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতন হচ্ছে ডাল। ডালটাকে দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি খুন্তি দিয়ে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। করে আমি এটাকে এবার চাপা দিয়ে রেখে দেবো, এটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন আমি এখানে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেখুন আমি হাফ চামচ দিয়ে দিলাম লবণ। আর দেখুন আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, এটাকে মাখিয়ে নেব এভাবে। দেখুন আমার হচ্ছে বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। এদিকে দেখুন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম করতে আমি বাঁধাকপিটাকে ভেজে নেব। দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তেল। দেখুন তেলটা দিয়ে দিয়েছি। দেখুন তেলটা দিয়ে দিয়েছি। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বাঁধাকপি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, এটাকে আমি দিয়ে দেবো। দেখুন আমার বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আমি বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। দেখুন এটা আমি বিনসগুলোকে এবার ধুয়ে নিয়েছি পাশে। আর বিনসের মধ্যে আমি অল্প পরিমাণে নুন আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণে হলুদ। দিয়ে বিনসটাকে আমি মাখিয়ে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি একটুক্ষণ রেখে দেবো। দেখুন এদিকে আমি বাঁধাকপিটাকে আবার একবার নাড়াচাড়া করব। এটা আমি চাপা দিয়ে দিয়ে ভেজেছিলাম, চাপাটা খুলে নিয়েছি। খুলে এটাকে আমি এভাবে নাড়াচাড়া করব। দেখুন আবার এটাকে একটুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো।
দেখুন এদিকে আমার হচ্ছে বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছেন ভাজা হয়ে গেছে। আমি এবার বাঁধাকপিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা নামিয়ে দিয়েছি। এবার কড়াইতে এর মধ্যে আবার একটু অল্প পরিমাণে তেলটা দিয়ে দিলাম। দেখুন এবার যে আমি রেখেছিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বিনস, সেই বিনসগুলোকে আমি এবার ভেজে নেব। দেখুন বিনসগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি বিনসগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে চট করে ভাজাটা হয়ে যায়। এদিকে দেখুন আমার ভাতটা ফোটা শুরু হয়ে গেছে। দেখুন চাল ডাল মিশে গেছে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, করে আবার চাপিয়ে দিলাম। দেখুন এদিকে আমার সয়াবিনটা ভিজে গেছে, আমি এটাকে নিচড়িয়ে নিয়েছি। এবার দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, আর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। দিয়ে এটাকে আমি মেখে নেব। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার দেখুন এদিকে আমি বিমসের চাপাটা খুলবো। এদিকে দেখুন চাপাটা খুলেছি, খুলে দেখুন বিমসটাকে নাড়াচাড়া করব। বিমসটাকে নাড়াচাড়া করছি। আপনারা চাইলে কেউ বিমসের পরিমাণটা বেশি দিতে পারেন। যারা একটু বেশি করে খিচুড়ি বানাবেন ভাবছেন তারা একটু বিমসের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। এদিকে দেখুন আমার বিমসটা ভাজা হয়ে গেছে। এবার আমি বিমসটা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন বিমসগুলো নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সোয়াবিনটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করবো, ভেজে নেবো সোয়াবিনটা আমি। দেখুন এদিকে আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনটাকেও নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি সোয়াবিনটা। দেখুন সব সবজিগুলোকে নামিয়ে নিয়েছি। এবার সব সবজিগুলোকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এদিকে দেখুন আমি এটাকে খুলে নিচ্ছি। দেখুন ভাতটা হচ্ছে অনেকটা হয়ে গেছে, দেখতে পেয়েছেন ভাতটা অনেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব ভেজে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নাড়াচাড়া করব। দেখতে পেয়েছেন সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার দেখুন এর মধ্যে আমি নুনটা দিয়ে দেবো। নুনটা আন্দাজ মতন দিয়ে দেবে। আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিগুলোকে নুন দিয়ে ভেজে রেখেছিলাম তাই 2 চামচের মতন নুনটা দিচ্ছি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করব।
দেখুন নাড়াচাড়া করে দেখুন এদিকে আমার নাড়াচাড়া হচ্ছে। এবার এটাকে আমি আবার চাপা দিয়ে রেখে দেবো। দেখুন এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি, দেখুন জিরা নিয়েছি, আর এখানে দেখুন টমেটো কুচিটা একটু আমি বেশি করেই নিয়েছি। আর দেখুন এদিকে নিয়েছি আমি আদা কুচি, আর দেখুন এটা নিয়েছি তেজপাতা, নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা। দেখুন এদিকে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পেয়েছেন আমি এখানে জিরা পেস্ট করে নিয়েছি, দেখুন আদা পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি আর লঙ্কা ছিঁড়ে শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা। এবার এদিকে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন আমার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমি অল্প পরিমাণেই দেব। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা। দেখুন তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, এটাকে নাড়াচাড়া করবো। এবার দেখুন এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো। দেখুন টমেটোটা দিয়ে দিয়েছি, এটাকে আমি নাড়াচাড়া করবো।
দেখুন আমার টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এটা আদা বাটা। এটাকে আমি এবার নাড়াচাড়া করতে থাকবো।
এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে বাটা, এটাকে দিয়ে নাড়াচাড়া করব। দেখুন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এখানে আমি 1 চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে নাড়াচাড়া করব। যেহেতু আমি এটা আর দিয়ে দেবো দেখুন অল্প পরিমাণে হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা পরিমাণ মতন যে যেমন খেতে চান ঝাল তেমন বুঝে দেবেন। দেখুন এটা নাড়াচাড়া করছি। দেখুন এদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে, ফুট ধরে গেছে। এবার আমি কড়াইটা বন্ধ করে দেব। এবার দেখুন আমি এপাশে চলে এসেছি, দেখতে পেয়েছেন আমার এটা হয়েই গেছে। দেখুন ভাতগুলো গলে গেছে। এবার দেখুন এই যে মশলাটা আমি এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সব মশলাটা আমি এবার দিয়ে দেব। দেখুন আমি সব মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন কড়াইয়ের মধ্যে যে মশলাটা করেছিলাম এটা দিয়ে দিয়েছি। দেখুন কেমন হয়েছে, দেখতে পেয়েছেন। এটা আমি আর একটুক্ষণের জন্য ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটাকে আমি নাড়াচাড়া করতেই থাকবো একটু ফোটা পর্যন্ত, কারণটা দেখতে পেয়েছেন পানিটা আমার হয়েই গেছে। তাও আর যেহেতু মশলাটা দিয়েছি তাও আর একটুক্ষণের জন্য আমি এটাকে ফোটাবো। আর এটাকে আমি সবসময় নাড়াচাড়াই করতে থাকবো, নাহলে এটা নিচেতে বসে যাবে।
এদিকে দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে। দেখুন কালারটাও কেমন এসেছে, দেখতে পেয়েছেন? দেখুন কালারটা হচ্ছে খুব সুন্দর এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। কারণ এটা যেহেতু আমি বাচ্চাকে দেবো সেই জন্য আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, আর আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। দেখুন এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেয়েছেন কেমন হয়েছে। তো অনেকেই খিচুড়ি খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।